আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে আমি ঘর গোছানো ভিডিও শেয়ার করব। আমি আজকে আগে মেয়ের পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। মেয়ের সবগুলি বই আমি আগে গুছিয়ে নিলাম। তারপরে একটি রুমাল দিয়ে ভালোভাবে আমি পড়ার টেবিলটা ক্লিন করে নিব। তারপরে হচ্ছে এখানে একটা ল্যাম্প ছিল, সেই ল্যাম্পটা আমি রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে আমি রুমাল দিয়ে পড়ার টেবিলের যে ডিজাইনগুলি ছিল সেই ডিজাইনগুলি আমি রুমাল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমি পড়ার টেবিলটা ভালোভাবে বইগুলি গুছিয়ে তারপরে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে আমি এখন কম্পিউটার টেবিলের উপরে কিছু ফুল আমি সাজিয়ে রেখেছিলাম, সে ফুলগুলি রুমাল দিয়ে ঝেড়ে নিচ্ছি। আমি রুমাল দিয়ে ঝেড়ে তারপরে আমি ফুলগুলি টেবিলগুলি আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে আমি কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নিলাম, তারপরে কম্পিউটারটাও পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলি ডেলি করতে হয়, কারণ বাইরের থেকে অনেক ধুলাবালি আসে, তাই প্রতিদিন না করলে এগুলি জমে যায়। আমি চেষ্টা করি প্রতিদিন এগুলা ক্লিন করার। তারপরে এই যে আমি পড়ার কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নিলাম। তারপরে আমি এখন আমার মেয়ের খাটটাও বিছনার চাদরটা ঝেড়ে নিচ্ছি। আমি খাটটাও মুছে নিলাম, এটা দেখানো হয় নাই। তারপরে চাদরটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে আমি এখন ঘর ঝাড়ু দিয়ে নিব। ঘর ঝাড়ু দিয়ে আমার তারপরে ড্রয়িং রুমে অনেক কাজ আছে। আমার বাসায় আজকে মেহমান আসবে, তাই আজকে আমি ঘর গুছিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমি খাবার টেবিলটা গুছিয়ে নেব। আমি খাবার টেবিল থেকে এক এক করে সব জিনিসগুলি নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি আগে একটা ভিজা রুমাল দিয়ে টেবিলটা মুছে নেব। তারপরে আমি আবার একটা শুকনা রুমাল দিয়ে পরিষ্কার করে নেব। এই যে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যেহেতু এটাতে সবসময় রেগুলার খাওয়া দাওয়া হয়, তাই আমি সবসময় আগে একটি ভিজানো রুমাল দিয়ে ভালোভাবে মুছে তারপরে আবার শুকনা রুমাল দিয়ে আমি মুছে নেই। আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে তারপরে আমার আরও কাজ আছে, সে কাজগুলি আমি সেরে নেব। এখন হচ্ছে আমি এই যে টেবিলটা আমি মুছে নিচ্ছি। আমি আগে আগে একটা ভিজা রুমাল দিয়ে মুছে তারপরে আমি শুকনা রুমাল দিয়ে মুছে থাকি। এখন হচ্ছে আমি এই যে সোফাগুলি আমি পরিষ্কার করে নেব। আমি সোফাগুলি মুছে নেব, তারপরে শলা দিয়ে ঝেড়ে ক্লিন করে নেব। বাসায় যেহেতু মেহমান আসবে, আজকে আমি পুরো বাসাটা ক্লিন করে নিচ্ছি। ভিডিওতে সব দেখানো হয় নাই, কারণ ভিডিওতে সব দেখালে অনেক লং হয়ে যাবে, বড় হয়ে যাবে, তাই দেখাচ্ছি না। এই যে আমি ড্রয়িং রুমটা ভালোভাবে ক্লিন করে নিলাম। তারপরে এই যে হচ্ছে আমার আরও অনেক কিছু কাজ আছে, টুকটাক কাজ, সে কাজগুলি আমি করে নেব। আমার ভিডিও যদি কারোর কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে শুরু করবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না।
তারপরে আমি এই কাজগুলি করে তারপরে আমার রান্নাঘরে আরও অনেক কাজ আছে, এই কাজগুলি আমি সেরে নেব। ভিডিওতে সব কাজ দেখানো হয় না। তারপরে এখন হচ্ছে ফিল্টারে পানি নেই, এখন আমি ফিল্টারে পানি দিয়ে দিব। ফিল্টারে পানি দিয়ে তারপরে আমি আবার পানির বোতলগুলি ফিল্টার থেকে পানি ঢেলে নিব। এই যে আমি ফিল্টারে পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ফিল্টারে পানি দেওয়ার সময় এখানে কিছু পানি পড়ে গেছে, সে পানিটা আমি একটি রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তারপরে আমি এই যে বোতলে পানি ভরে নিচ্ছি। একটা ভিডিও বানানো অনেক কষ্ট, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। প্লিজ সবাই সবার ভিডিও দেখবেন, সবাই সবার পাশে থাকবেন। তারপরে হচ্ছে আমি পানি বোতলগুলি ভরে তারপরে আমি টেবিলে রেখে দিব। তারপরে আমি গুঁড়া দুধ বয়ম ভরে নিব, চিনি ভরে নিব। তারপরে অনেক কাজ আছে, সব টুকটাক কাজগুলি আজকে সেরে নেব। এই যে আমি গুঁড়া দুধের প্যাকেটটা কেসি দিয়ে কেটে এখন বয়মে ভরে নিচ্ছি।
তারপরে হচ্ছে এখানে যেহেতু 1 কেজি দুধ, বয়ম ছোট জায়গা হবে না, আমি অন্য বয়মে দুধগুলি ঢেলে রেখে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপরে আরেকটি বয়ম এনে বয়মের ভিতরে আমি আবার বাকি দুধগুলি ঢেলে নিচ্ছি। তারপরে এটা আমি ঢাকনা দিয়ে দিলাম। এখানে একটু দুধ পড়ে গেছে, একটি রুমাল দিয়ে আমি এই জায়গাটা মুছে নিলাম। তারপরে হচ্ছে চিনি, বয়মে চিনি ঢেলে নিব। তারপরে হচ্ছে এদিকে আমার মেয়ে এসে বলে যে আম্মু আমাকে গুঁড়া দুধ দাও। সে দেখছে আমি দুধ ঢেলে নিচ্ছি, সে এখন দুধ খাবে, গুঁড়া দুধ চিনি দিয়ে। এখন হচ্ছে আমি মেয়েকে একটু দুধ আর চিনি মিশিয়ে দিচ্ছি। এই যে আমি মেয়েকে দুধটা দিয়ে গেলাম। তারপরে হচ্ছে দুধ চিনি কোটাগুলি আমি রেখে দিচ্ছি। আমার সবসময় রেগুলার দুধ চিনির কোটাগুলি এখানে থাকে। আসসালামু আলাইকুম।